তাহলে কি প্রিন্স সিনেমায় আমরা আবারও মেগাস্টার শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে পেতে চলেছি কলকাতার ইধিকা পলকে? এর আগে যদিও মেগাস্টারের সঙ্গে আমরা দুটো প্রজেক্টে একসঙ্গে ইধিকা পলকে দেখতে পেয়েছি, একটা হচ্ছে প্রিয়তমা যেটা অল টাইম ব্লকবাস্টার ছিল, আর একটা হচ্ছে বরবাদ যেটাও অল টাইম ব্লকবাস্টার ছিল। তার মানে এখান থেকে প্রমাণিত হলো মেগাস্টার শাকিব খান এবং ইধিকা পল যখন একসঙ্গে আসছেন, ঢালিউড ইন্ডাস্ট্রিতে সেই ছবি রেকর্ড তৈরি করছে। তাহলে কি দেখবার ব্যাপার এটাই যে তাদের তৃতীয় নম্বর রেকর্ডটা গত দুটো ছবির রেকর্ডকেও ভেঙে দিতে পারে কিনা? কোন সিনেমায় চুক্তিবদ্ধ হয়ে গেলেন ইধিকা পল, কি জানতে পারা যাচ্ছে? এবং ঘনিষ্ঠ সূত্র থেকে এরকম আপডেট আসছে, ইতিমধ্যেই নাকি ইধিকা পল অলরেডি চুক্তিবদ্ধ হয়ে গেছেন। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এটা একদম গরমা গরম একটা আপডেট, আপডেটটা প্রিন্স কেন্দ্রিক। ইয়েস, এখন আর এটা মোটামুটি বলতে আর কোনো অসুবিধা থাকছে না যে ইধিকা পল প্রিন্স টিমের সিলেকশনের মধ্যে ছিলই। প্রিন্স টিম তিন চারটে মুখকে নিয়ে ভাবছিল। এবার সবসময়ের জন্য যে সবার সাথে ব্যাটে বলে মিলবে এরও তো কোনো ব্যাপার না। ফাইনালি এটা হতে পারে যে ইধিকা পলের সঙ্গে ব্যাটে বলে পুরো ব্যাপারটা মিলে গেছে। এবং আমি যে আপডেটটা পাচ্ছি বা পেয়েছি, প্রিন্স সিনেমায় নায়িকার ক্যারেক্টারটা, যে ধরনের মুখ বা যে ধরনের একটা ক্যারেক্টার আবু হায়াত মাহমুদ চাইছেন, ইধিকা পলের সঙ্গে সেটা ভীষণভাবে জাস্টিস পাচ্ছে, মানে জাস্টিফাই হচ্ছে আর কি, এটা আমার জানা মতে। তো যে কারণে যে রিউমার বা বাজটা এখন বেশ অনেকটা শিওর হয়ে যাচ্ছে যে ইধিকা পলের সাথে ইতিমধ্যেই চুক্তিবদ্ধ হয়ে গেছে প্রিন্স টিম, তার মানে আবারও আমরা মেগাস্টার শাকিব খানের বিপরীতে ইধিকা পলকেই দেখব। হতে পারে রুক্মিণী মৈত্রার সঙ্গে হয়তো ডেট ম্যাচ করলো না, হতে পারে অনেক কিছুই হতে পারে। তাহলে এখন ভাববার বিষয় বা দেখবার ব্যাপার এটা, ইধিকা পল তো তাহলে মোটামুটি ফিক্স হয়ে গেলেন, আর এদিকে তাসনিয়া ফারিনের নামটা জোর কদমে উঠে যাচ্ছিল। তাহলে তৃতীয় যে মুখ তিনি কে? বাংলাদেশ থেকে নতুন একটি মুখ থাকার কথা, তিনি কে? অর্থাৎ এই যে মিলি চরিত্রটা, এই মিলি চরিত্রটা কে করছেন, যার যে চরিত্রটার জন্য অডিশন নেওয়া হচ্ছিল? বন্ধুরা, একটা জিনিস কিন্তু অবশ্যই মানতে হবে যে ইধিকা পল তিনি নিজেকে বারবার প্রমাণ করেছেন, অবশ্যই তিনি বারবার নিজেকে প্রমাণ করেছেন। মেগাস্টার শাকিব খানের মতন একজন স্টলওয়ার্ড অ্যাক্টরের বিপরীতে দাঁড়িয়ে দুবার নিজেকে প্রুভ করা যে আমি পারি, আমি পারছি, এবং দর্শকও সেটাকে অ্যাপ্রিসিয়েট কিন্তু করেছে। বরবাদ বা প্রিয়তমা দেখবার পরে কেউ কিন্তু ইধিকা পলের নিন্দা করেননি তার অভিনয় নিয়ে, সবাই কিন্তু প্রশংসিত ছিলেন। এখন একটা ব্যাপার এটা ঠিক কি যে ইধিকা পল যে বারবার ওনাকে মেগাস্টার শাকিব খানের সঙ্গে দেখা যাচ্ছে বলে কিছু কিছু মানুষের এটা বক্তব্য যে আমরা একটু নতুন ফেস চাই। যদি সেভাবেও আমরা দেখি তাহলে দেখো, বরবাদের পরে মেগাস্টারের তাণ্ডব এসছে, তাণ্ডবে আমরা তো সাবিলা নূরকে পেয়েছি। যদি সবকিছু ঠিকঠাক থাকে এবছরে যদি সোলজার আসে, সোলজারে আমরা শাকিব ভাইয়ার বিপরীতে তানজিন তিশাকে পাবো এবং ঐশীকে পাবো। তাহলে হলো তো মাঝখানে দুটো সিনেমা যেখানে অন্য মুখের সঙ্গে আমরা মেগাস্টার শাকিব খানকে দেখতে পেলাম। তাহলে দুটো সিনেমা গ্যাপ দিয়ে যদি ইধিকা পলের সঙ্গে একটা ছবি আসে, সেক্ষেত্রে ঠিক আছে, it's okay. যদি ডিরেক্টর মনে করছেন যে ওই ক্যারেক্টারটার জন্য ইধিকা পল বেস্ট হবে, তাহলে অবশ্যই ডিরেক্টরের প্রতি আমাদের আস্থা রাখতে হবে। আমি এই কথাটা শুধু আবু হায়াত মাহমুদ বলে বলছি না, আমি মেহেদী হাসান হৃদয়ের ক্ষেত্রেও একই কথা বলেছিলাম যে ডিরেক্টরের প্রতি অবশ্যই আস্থা রাখতে হবে, তাকে ছবিটা তার মতো করে বানাতে দিন। ছবিটা যদি বাজে হয় তখন আমরা বলবো বাজে, বাট তার আগে আমরা বলবো না এটা নিলে ভালো হতো, ওটা নিল কেন। ডিরেক্টরের উপর ছাড়তে হয়, কারণ তিনি তো ছবিটাকে দেখছেন না, তার কাছে ভিজুয়ালটা রেডি আছে, তিনি কিভাবে দেখাতে চাইছেন ছবিটা, কোন চরিত্রের জন্য কে কে পারফেক্ট, সেটা অবশ্যই অনেক ডিসিশন নিয়ে বা অনেক ভেবেচিন্তেই করা হচ্ছে। তো আমার মনে হয় যদি Idhika Paul full and finalise হয়ে যান, সেক্ষেত্রে অবশ্যই প্রিন্স টিম কিছু ভালো ভেবেছে বলেই তারা নিচ্ছে। আমরা আশা রাখি, আমরা আস্থা রাখি, ডেফিনেটলি আমার কোথাও গিয়ে এটা মনে হয়। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।